আসসালামু আলাইকুম dear viewers, how are you all? Hope you all fit and fine. স্বাভাবিক সংখ্যা এবং ভগ্নাংশ। সো আমাদের ভগ্নাংশ হলো তিন প্রকার, প্রকৃত, অপ্রকৃত আর হলো কি মিশ্র। সো প্রকৃত ভগ্নাংশ, যে ভগ্নাংশের লব ছোট হর বড় তাকে বলা হয় প্রকৃত ভগ্নাংশ। সো উপরেরটাকে বলা হয় লব আর নিচেরটাকে বলা হয় হর। আর অপ্রকৃত ভগ্নাংশ হলো যে ভগ্নাংশের লব বড় হর ছোট তাকে বলা হয় অপ্রকৃত ভগ্নাংশ। আর মিশ্র ভগ্নাংশ হলো অপ্রকৃতরই একটা রূপ হলো মিশ্র ভগ্নাংশ। যেমন এই অপ্রকৃতকে আমরা লিখতে পারি যে দুই সমস্ত এক বাই তিন। তাহলে ভগ্নাংশ হলো তিন প্রকার, প্রকৃত, অপ্রকৃত, মিশ্র। প্রকৃত ভগ্নাংশের হলো কি, এই লব ছোট থাকবে আর হর বড় থাকবে। আর অপ্রকৃত হলো যে লব বড় থাকবে হর ছোট থাকবে। আর মিশ্র হলো অপ্রকৃতরই একটা রূপ। সো এই যে এটাকে আমরা এই মিশ্র ভগ্নাংশকে আমরা অপ্রকৃত করতে পারি, যেমন এটাকে গুণ করতে হয়, সো টু ইন্টু থ্রি আর উপরেরটা যোগ আর নিচে হর যা আছে তাই। সো এটাকে সো তিন দুগুণে হলো ছয় প্লাস হলো এক, তাহলে এটা ইকুয়ালস টু সাত বাই তিন হবে। সো আমরা এটাকে চাইলে মিশ্র করতে পারি, আবার মিশ্র থেকে অপ্রকৃত যেতে পারি। সো যে এটা মিশ্র থাকবে বা সমস্ত থাকবে এটাকে এই তিন দ্বারা গুণ করতে হবে আর উপরেরটা যোগ করতে হবে। সো আমরা এখানে গুণ শিখবো, যে এখানে বলছে ক নাম্বারে যে দুই সমস্ত তিন বাই তিন বাই পাঁচ এবং হলো ইন্টু এক সমস্ত হলো সাত বাই তেরো। সো এটা আমরা গুণ করব। সো আমাদের গুণ করার আগে এই মিশ্রটাকে অপ্রকৃত করে নিতে হবে। যেমন এখানে আছে হলো যে দুই সমস্ত তিন বাই পাঁচ, তাহলে আগেই বলেছি যে যে সমস্ত থাকবে আর হর এই দুইটা গুণ হবে, এটা আর এটা গুণ হবে, আর উপরেরটা যোগ হবে, আর নিচে হর যা ছিল তাই। সো এই যে গুণন, এখানেও সেম কাজ। সো তেরো দ্বারা ওয়ানকে গুণ হবে তেরোই হবে, আর প্লাস হলো সেভেন আর নিচে হলো তেরো, তাহলে ইকুয়ালস টু এখানে হলো দশ প্লাস হলো তিন ডিভাইডেড বাই হলো ফাইভ, গুণ হলো এখানে, তাহলে এখানে হবে বিশ বাই তেরো ইকুয়ালস টু, সো এখানে তেরো বাই পনেরো সরি ফাইভ ইন্টু হলো বিশ বাই তেরো। তাহলে এখন এইটা আর এটা বাদ দেওয়া যায়, তাহলে এই ফাইভ দ্বারা বিশকে কাটা দেওয়া যায়, তাহলে এখানে হবে ফোর। সো আমাদের নির্ণয় গুণফল হলো আমাদের ফোর, এটাই হলো অ্যান্সার। এরপরে যদি এটা দেখি আমরা, সো এখানে আছে চার সমস্ত এক বাই তিন, তাহলে এটাকে আমরা অপ্রকৃত করবো আগে, তাহলে গুণ করবো এদিকে তিন চারে বারো আর হলো প্লাস ওয়ান, তাহলে এখানে হবে তেরো আর নিচে হলো তিন, আর এটা যা ছিল তাই সাতাশ বাই বত্রিশ ইন্টু হলো এটাকে গুণ করব, সো চার চার বিশ হবে একশো চার, একশো চার আর হলো প্লাস হলো সাত, তাহলে একশো এগারো ডিভাইডেড বাই হলো ছাব্বিশ, তাহলে ইকুয়ালস টু সো এখন ছোট করে নিয়ে আসবো, যেমন এইখানে তেরো দ্বারা এই ছাব্বিশকে কাটা যায়, টু হবে, তেরো দুগুণে ছাব্বিশ, আর এই যে থ্রি দ্বারা এটাকে কাটা যায়, সো তিন নং সাতাশ। তাহলে ওভারঅল এইখানে এখন আমরা গুণ করব। সো নাইন থাকে, এখানে হলো নাইন আর হলো একশো এগারো। সো গুণ করলে হবে নয়শো নিরানব্বই ভাগ হলো এই চৌষট্টি। সো এখন এটা তো আমাদের অপ্রকৃত ভগ্নাংশ আছে, উপরে লব বড় আর হলো হর ছোট, তাহলে এটাকে আমাদের এখন মিশ্র করে দিতে হবে যে চৌষট্টি দ্বারা এই নিরানব্বই এটাকে আমরা ভাগ করব এখন। সো তাহলে নিরানব্বইয়ের মধ্যে যাবে হলো একবার, তাহলে এই চৌষট্টি, এখন নয় থেকে চার গেলে হলো পাঁচ, আর এখানে হলো তিন, আর এখানে হলো নয়। এখন চৌষট্টি এটার মধ্যে কতবার যাবে সেইটা আমরা এখন দেখব। এইটা জাস্ট ক্যালকুলেশন, যেমন চৌষট্টি এইখানে ইন্টু কতবার দিব, সো পাঁচ, পাঁচবার দিলে তো সো পাঁচবার দিয়ে দেখি এখানে, তো চার পাঁচে বিশ শূন্য আর হলো পাঁচ ছয় তিরিশ, সো এইখানে বত্রিশ মানে তিনশো বিশ হবে। তাহলে এখানে পাঁচবার দিব, সো এইখানে হয় তিনশো বিশ। এখন বিয়োগ করলে নয় তিন থাকে এখানে আমাদের উনচল্লিশ। তাহলে এই যে ভাগশেষ যেটা থাকবে সো সেইটা যাবে হলো আমাদের এই উপরে আর চৌষট্টি হলো নিচে, মানে আমাদের এই হর যা হরই থাকবে। তাহলে এটাকে লেখা যায় হলো পনেরো সমস্ত উনচল্লিশ বাই চৌষট্টি। এটাকে আবার বলতেছি নিরানব্বইয়ের মধ্যে চৌষট্টি যাবে হলো একবার, এর জন্য চৌষট্টি লিখছি, এরপরে বিয়োগ, সো নয় থেকে চার গেলে পাঁচ, আর এখানে নয় থেকে ছয় গেলে তিন, আর এই নয় ছিল কেটে নিয়ে আসবো। এখন চৌষট্টি এটার মধ্যে কতবার যাবে, পাঁচবার, ছয়বার দিলে এখানে বেশি হয়ে যাবে। সো এরপরে বিয়োগ করবো। এখন বাক্সের যেটা থাকবে এটাই হলো এখানে লব হবে। সো পনেরো সমস্ত এই উনচল্লিশ যাবে হলো উপরে আর চৌষট্টি, এই হর সবসময় হরই থাকবে। সো আমাদের নির্ণয় অ্যান্সার হলো এটা। ধন্যবাদ, আশা করি সবাই বুঝতে পারছো।